হঠাৎ করে আবারও আলোচনায় শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলী। অপু বিশ্বাস ও শবনম বুবলীর দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে। একে অপরকে নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করার মধ্যে যেন মেতে আছেন তারা, কখনো ইঙ্গিতে, কখনো সরাসরি। গণমাধ্যমে এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেন বুবলী। আর এই সাক্ষাৎকার ফেসবুকে পোস্ট করে খোঁচা দেন অপু বিশ্বাস। এতে আবারও নতুন করে প্রকাশ্যে আসে দুই নায়িকার দ্বন্দ্ব। সাক্ষাৎকারে প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে শাকিব খানকে নিয়ে নির্মাতার বাজে মন্তব্য বিষয় তুলে ধরেন বুবলী। বুবলী বলেন, আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে আমি এড়িয়ে চলব। এখানেই বাধে বিপত্তি। সেই প্রতিবেদনের ফটোকার্ড শনিবার বিকেলে নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার দিয়ে হাসির ফেটে যাওয়া বেশ কিছু ইমোজি দিয়ে অপু বিশ্বাস খোঁচা দিয়ে লিখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল। অপুর এমন মন্তব্যের জবাবে বুবলী মঙ্গলবার দুই জুলাই গণমাধ্যমে বলেন, শাকিব খান আমার পরিবার, তার নাম আমি সব সময় নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের মানুষের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হয়। এভাবেই চলছে দুই নায়িকার দ্বন্দ্ব।